আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের সাথে তুলে ধরার জন্য। এখানে আমি তৈরি করব চিকেন পাক্কি বিরিয়ানি, যেটা সচরাচর এখন বেশি ভাইরাল হয়েছে যে ইসে কাচ্চি ভাইতে, তারপর সুলতান ডাইনে এগুলো অনেক ভালো বিক্রি হয়, এটার জন্য আমি দিয়েছি। এটা যদি আপনারা অবশ্যই ঘরে বানিয়ে খেতে পারেন আরও ভালো হবে। এর জন্য আমি এখানে 1.5 কেজি মুরগি নিয়ে নিয়েছি। এখানে আদা রসুন বাটা দিলাম 4 চামচের মতো, গরম মশলা দিলাম 1 চামচের মতো, গুঁড়ো মরিচ 1 চামচের মতো, সস দিব 2 চামচের মতো। প্রথমে মুরগিটাকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। সয়া দিয়ে দিলাম 2 চামচের মতো। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আমার এই রান্নাটা যারা অনেক সময় সিম্পল রান্নাও অনেকে পারেন না, এই রান্নাটা অবশ্যই আপনারা যারা না পারেন তাদের জন্য বলছি, আমার এই রান্নাটা দেখে অবশ্য রান্না করে নিতে পারবেন। অনেক সময় মনে হয় যে খাসির মাংস ছাড়া এবং গরুর মাংস ছাড়া কাচ্চি মজা হয় না। অবশ্য মুরগি দিয়ে রান্না করলেও এই রান্নাটা অনেক ভালো হয়। এখানে আমি ঘিও দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন সব মশলা দিয়ে মাংসটাকে ভালো করে মেখে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার মতো। এখানে আমি কোনো কালার আজকে ব্যবহার করব না, কালার ছাড়াই একদম সিম্পলভাবে কাচ্চি বিরিয়ানিটা রান্না করব। এখন রেখে দিব আধা ঘন্টার জন্য। আর এখানে আমি হাফ কাপের মতো গুঁড়ো দুধও দিয়ে নিলাম। দিয়ে আমি মাংসটাকে এখন ভালো করে রান্না করে নিব। এখানে আমি কোনো পানি দিইনি, মুরগির যে পানি থাকে সেগুলো দিয়েই আমি মাংসটাকে সিদ্ধ করে নিব ভালো করে। এটা আপনারা ইচ্ছা করলে এই মাংসটাকে রান্না না করে এভাবেও দমে দিয়েও রান্না করে নিতে পারবেন। আমি সিলিন্ডারের চুলা, তাই জন্য আমি দমে দিয়ে রান্না করব না, এভাবে একটু রান্না করে নিয়ে রান্না করব।
পানি দেওয়া ছাড়াই কি পরিমাণ দেখেন মাংস থেকে পানি ছেড়েছে। এ পানিতেই মাংসটা ভালো করে আপনার সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজটাকে একদম মিহি করে কেটে নিয়েছি, কেটে বেরেস্তা তৈরি করে নিব। আর এখানে আমি আলুগুলোকে একটু বড় বড় করে কেটে জর্দা রং না, একটু হলুদের গুঁড়া দিয়ে, যেমন হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। অনেক সময় জর্দার রং কিংবা ফুড কালার ঘরে থাকে না, তাই জন্য আমি এই জিনিসটা এভাবে করে দেখালাম। আর এখানে বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে ঝরিয়ে টিস্যু পেপারে বিছিয়ে নিয়েছি যেন একদম ঝরঝরে হয়। আর বেরেস্তাগুলো আপনারা অবশ্যই হালকা যখন লাল হবে তখন তুলে নেবেন। এখানে আমি আলুগুলোকে চুলার আঁচটা কম করে ভালো করে ভেজে নিব। চুলার আঁচটা কম করলে ভাজলে কি, যেমন দমে দিয়ে রাখলে তখন এই আলুগুলো অনেক সময় বেশি চুলাটা বাড়িয়ে ভেজে নিলে কি তখন দমে দিলে আলুটা গলতে চায় না, শক্ত হয়ে থাকে। এভাবে কম আঁচে একটু ভেজে নিলে আলুটা সুন্দর মোমের মতো নরম হয়ে যায়। আর এখানে আমি বাসমতি চালের জন্য পানি বসিয়ে দিলাম। পানিতে এখানে 4-5 টুকরো তেজপাতা, দারচিনি, এলাচ, জিরা, গোলমরিচ আর একটু দিব আদা রসুন বাটা দিয়ে পানিটাকে ভালো করে বলক তুলে নিব। আর দিব লবণ পরিমাণ মতো, আর দিব ঘি। আপনারা ইচ্ছা করলে তেলও দিতে পারেন, আমি এখানে একটু ঘি ব্যবহার করেছি ফ্লেভারটা ভালো আসার জন্য। চালগুলোকে এখানে আমি চাল নিয়েছি পুরো 1 কেজি নিইনি, অল্প একটু মানে এক পার মতো রেখে তারপর আমি এখানে চাল নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 10-15 মিনিটের মতো। এখন ভিজানো থেকে তুলে ঝরিয়ে নিয়েছি। এখন পানিটা আমার ভালো করে ফুটে এসেছে, চালগুলো আমি দিয়ে দিব।
চালগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেছে, ভালো করে ঝরিয়ে নিয়েছি, ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি প্রথমে একটা পাতিলের মধ্যে চালগুলো বিছিয়ে দিলাম সিদ্ধ করা। এখন এই মাংসগুলোকে সুন্দর করে চালের ভিতরে বিছিয়ে দিব। এই রান্নাটা আপনারা কম খরচেও ঘরে বানিয়ে বাচ্চাদের খুশি করে দিতে পারবেন। বেশি খরচ প্রয়োজন হয় না, ঘরে যা মশলা থাকে সেটা দিয়ে তৈরি করতে পারবেন। অনেক সময় কাচ্চি রান্না করতে গেলে অনেক টাকার খরচ হয়, অনেক কিছুর মশলার প্রয়োজন হয়, কিন্তু এই রান্নাটা করতে গেলে একদম সিম্পল। এখানে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার কিছু মাংসর সাথে যে ঝোল এগুলো দিয়ে নিলাম। পেঁয়াজ বেরেস্তা দিব অল্প একটু, দিয়ে আমি আবার চাল দিয়ে দিব উপরে। চালটা দেওয়ার পর আবার আরেক লেয়ার আমি মাংস দিয়ে দিব। এখন আলুগুলোকে আবার কিছু উপরে দিয়ে দিয়ে নিব। আলুগুলোকে একদম গেঁথে গেঁথে ভিতরে দিতে হবে, তাহলে আলুগুলো একদম নরম হয়ে যাবে। আর এখানে আমি দুধ মিশ্রিত জাফরান দিয়ে দিলাম। এখন আমি উপরেতে আবার চাল দিব।
চালগুলো সব দিয়ে একদম সুন্দরভাবে স্মুথভাবে সাজিয়ে দিব। আমি এই কাচ্চিতে এখানে আলু বোখারা ও কিশমিশটা দিই নাই, কারণ বাচ্চারা অনেক সময় এই জিনিসটা মানে পোলাওতে পছন্দ করে না, তাই দিই নাই। আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারাও দিয়ে নেবেন আলু বোখারা, কিশমিশ ও বাদাম এগুলা। আমি বাদাম বাটাটা দিয়েছিলাম মাংসের ভিতরে, তাই জন্য দিই নাই। আর এখানে পেঁয়াজ বেরেস্তাগুলো এখন সব এখানে দিয়ে দিব। এখানে আমি দিব অল্প একটু কেওড়া জল, ঘি। ঘিটা এখানে দিব আমি 4 চামচের, 3-4 চামচ পরিমাণ চায়ের চামচের। কেওড়া জল দিব এখানে আমি 1 চামচ পরিমাণ। দিয়ে এখন এটাকে ঢেকে তাওয়া একটা গরম করে ভালো করে ওই তাওয়ার উপরে বসিয়ে দিব কম আঁচ করে। প্রথম চুলাটা হাইট করে নেবেন, করে চুলার আঁচটা একদম কমিয়ে বসিয়ে রাখবেন। আর উপর থেকে আমি আবার 3 চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে নিলাম, যেটা মাওয়ার কাজ করে গুঁড়ো দুধটা দিলে, তাই আমি একটু গুঁড়ো দুধও উপরে দিয়ে দিয়ে নিলাম। এখন আমার রান্নাটা পুরো কমপ্লিট। এখন বেড়ে পরিবেশন করে দেখাবো আপনাদের সাথে। আজকে কোনো জর্দার কালার দেইনি, কোনো ফুড কালার, এই জন্য কালারটা একদম সাদা এসেছে, কিন্তু খেতে অনেক দারুণ অসাধারণ মজা হয়েছিল। সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। একদম রাইসটা একদম ঝরঝরা, একটার সাথে একটা দেখেন একদম লেগে যায়নি, একদম ঝরঝরা রয়েছে। এখন আমি একটু খেয়ে আপনাদের সাথে দেখাবো যে কি পরিমাণে সফট হয়েছে আলুটা। দেখেন কি সফট, মাংসটাও একদম নরম সফট হয়ে গেছে। আপনারা অবশ্যই রান্নাটা করে খেয়ে দেখবেন যে কীরকম টেস্ট হয়, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।